হরে কৃষ্ণ। একদিন স্বয়ং নারদ প্রভু বৈকুণ্ঠ ধামে গিয়ে পৌঁছালেন। গিয়ে দেখছেন স্বয়ং নারায়ণ সেবায় বসেছে। মা লক্ষ্মী দেবী তাকে রন্ধন করে সেবা দিয়েছে, নারায়ণ প্রভু সেবা করছে। এখন ভগবান মনে মনে ভাবছে, নারদকে কোথায় বসতে দিই। ভগবান তখন বললেন, আমার ওই সিংহাসনটা তুমি বসো। নারদ প্রভু বললেন, না, আমি দাঁড়িয়েই আছি। নারদ প্রভু নারায়ণের সেবা দেখতে দেখতে মনে আশা হলো, যদি ভগবানের একটু প্রসাদ পেতাম আমার মনস্কামনা পূর্ণ হতো। ভগবানের প্রসাদ মানে মহাপ্রসাদ। ভগবান যখন সেবা করে উঠলেন, সেই প্রসাদ লক্ষ্মী দেবীকে বলছে, আমায় একটু ভগবানের প্রসাদ দাও। লক্ষ্মী দেবী বলছে, পতির উচ্ছিষ্ট প্রসাদ একমাত্র তার স্ত্রীরই প্রাপ্য, এ কারো নয়, এ প্রসাদ আমি দিতে পারবো না। তখন নারদ মুনি মনে একটু দুঃখ হলো, এই প্রসাদ নারদ মুনি কিভাবে পেয়েছিল যেন। ভগবানের কাছে যখন গিয়ে বললেন, নারদ মুনি তখন বললেন, প্রসাদ তুমি পাবে, তোমার এই পুরুষ দেহ আমার কাছে আমি রেখে দিচ্ছি, আমি তোমাকে সখী দেহ করে দিচ্ছি, তুমি ওই লক্ষ্মীর সেবা করো। তোমার সেবায় লক্ষ্মী সন্তুষ্ট হলে, তোমায় কিছু দিতে চাইলে তুমি তখন তাকে ত্রিসত্য করিয়ে এই প্রসাদ চেয়ে নেবে। যেই দিন প্রসাদ পেয়ে যাবে তুমি আমার কাছে বলবে, আমি তোমার পুরুষ দেহ ফিরিয়ে দেব। সেই নারদ মুনি দাসী রূপে লক্ষ্মীর সেবা করতে করতে একদিন লক্ষ্মী দেবী বললেন, তোমার সেবায় সন্তুষ্ট হয়েছে, আমি তোমায় কিছু বর দিতে চাই। তখন নারদ মুনি সখীরূপী নারদ বলছে, আগে ত্রিসত্য করো, আগামীকাল আমি তোমার কাছে চেয়ে নেব। পরের দিন ভগবান যখন সেবা করেছেন, লক্ষ্মী দেবী সেবা বসেছে, তখন সেই দাসীরূপী নারদ গিয়ে বলছে, কালকের সেই যে বর আমার পাওনা দাও, আমি একটু প্রসাদ পেতে চাই।
তখন লক্ষ্মী দেবী যেহেতু ত্রিসত্য করেছে, ত্রিসত্য ভঙ্গ হলে মহাপাপ, তখন লক্ষ্মী দেবী নারদ মুনির হাতে প্রসাদ দিয়েছিলেন। সেই প্রসাদ পেয়ে নারদ মুনি উল্লাসিত হয়ে নৃত্য করতে লাগলেন। নৃত্য করতে করতে চলে গেলেন কোথায়? শিবলোকে। শিবলোকে গিয়ে যখন এইভাবে নৃত্য করছে, স্বয়ং মহাদেব বলছে, তোমার এত আনন্দ কিসের? বলছে, আজ ভগবানের প্রসাদ পেয়েছি, তাই আজ আমার আনন্দ। বলছে, তখন বাবা ভোলানাথ বলছে, আমার জন্য আনো না। তখন নারদ মুনি দেখলেন হাতের দিকে তাকিয়ে তাকিয়ে নখের কোণের মধ্যে ছিল, সে নখের কোণ থেকে বের করে যখন ভোলানাথকে দিয়েছে, সেই প্রসাদ পেয়ে ভোলানাথের মহা আনন্দ। তা দেখে মা দুর্গা বলছে, তোমাদের এত আনন্দ কিসের? বলছে, ভগবানের প্রসাদ পেয়েছি। তখন মা দুর্গা বলছে, স্বামীর অর্ধাঙ্গিনী আমি, তুমি একা প্রসাদ পেলে আমায় দিলে না, এ কি করে হয়? তখন ওই দুর্গা দেবী অভিশাপ দিয়েছিল, এই প্রসাদ নরলোকে পাবে, চণ্ডালের হাত থেকে ব্রাহ্মণ পাবে। তখন ওই মা বিমলা দেবী পুরীর মন্দিরে গিয়ে রইলেন, দুর্গা মা স্বয়ং বিমলা হয়ে রইলেন। জগন্নাথ প্রভুকে ভোগ দেখানোর পর ওই প্রসাদ বিমলা মন্দিরে যায়, ওখান থেকে বেরিয়ে আসার পর মহাপ্রসাদে পরিণত হয়। হরে কৃষ্ণ।